আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে কিছুগুলা কিতাব আমি পুরাতন, অনেক পুরাতন তো এগুলো ড্যাম হয়ে গেছে, তার জন্যে রোদে শুকাতে দিছি। দেখেন কিতাবগুলো দেখাচ্ছি, এই দেখেন একদম পুরাতন, এগুলো সব শুকাতে দিছি। এই যে দেখেন, এই কিতাবগুলো দেখেন কেমন হয়ে গেছে, দেখেন দেখতেই পারতেছেন। এই দেখেন, এই কিতাবগুলো আমি শুকাতে দিছি রোদ্রের মাঝে। এই যে দেখেন, কারণ এগুলো সব ড্যাম হয়ে গেছে, অনেক পুরাতন তো, তাই ড্যাম হয়ে গেছে, এর জন্য আমি এগুলো শুকাইতে দিছি রোদ্রে। এই যে দেখেন এগুলো শুকাইতেছে। এই দেখেন, এগুলো কিন্তু অনেক পুরাতন কিতাব, সবই এগুলো অনেক পুরাতন। এই দেখেন এই মালগুলো দেখেন, দেখতেই পারতেছেন। এগুলো কিতাব আর এখন আর পাবেন না। এই দেখেন জটা ধরে গেছে, তার জন্য আমি রোদ্রে শুকাতে দিছি। অবশ্যই এই কিতাবগুলো যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি এই কিতাবগুলোর প্রত্যেকটা কিতাবেরই আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।